মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এখনও মা বাবাকে দুনিয়াতে জীবিত রাখছেন। দোয়া করি আল্লাহ তাআলা আমার মা বাবাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক এবং যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, তাদের মা বাবাকে আল্লাহ যেন জান্নাত নসিব করে দেখ। আমিন। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো কে আছে সেরা। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো কে আছে সেরা। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আর আদর, যেখানে ছিল শুধু সোহাগ আর আদর। সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার কপালে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো কে আছে সেরা। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো কে আছে সেরা। বাবার চেয়ে দামি নেই তো কোনো ধন, তুচ্ছ তারই পাছে মানিক রতন। বাবার চেয়ে দামি নয় তো কোনো ধন, তুচ্ছ তারই পাছে মানিক রতন। কথা দিয়ে বাবার স্নেহ যায় না কেনা, কারো সাথে হয় না বাবার তুলনা। কথা দিয়ে বাবার স্নেহ যায় না কেনা, কারো সাথে হয় না বাবার তুলনা। সেই বাবার নামে গাল দিও না, মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো কে আছে সেরা? মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো কে আছে সেরা? পৃথিবীতে বাবার মতো কে আছে সেরা?